স্বাগতম Pay Talks BD-তে। এখানে সরকারি চাকরিজীবী, এমপিও এবং নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী থেকে শুরু করে আউটসোর্সিং কর্মচারীদের নিয়ে আপডেট তথ্য দেওয়া হয়। সর্বশেষ আপডেট তথ্য পেতে এখনই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ধন্যবাদ খায়রুল আলী। আসলে নবম জাতীয় পে কমিশনটা অনেক দেরিতে হলেও ঘোষণা হয়েছে এবং পে কমিশনের কার্যক্রম খুব দ্রুত এবং ক্ষিপ্র গতিতে এগিয়ে যাচ্ছে। এই পে কমিশনে কিছু চৌকস সিনিয়র স্যারেরা আছেন, আমাদের সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান স্যার এর চেয়ারম্যান। এই পে কমিশনের কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি যে ইতিপূর্বে কর্মচারীরা যে সকল সুযোগ সুবিধা ভোগ করে আসছিলেন, যেমন তাদের time scale, finishing grade, special increment, বেতনের সমতাকরণ, ইবি ক্রস থেকে আরও অনেক বিষয় যেগুলো অষ্টম জাতীয় পে কমিশনের পূর্বে বহাল ছিল। অষ্টম জাতীয় পে কমিশনে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে কলমের মার কাছে। সেখানে কতিপয় স্বার্থান্বেষী মহল, অর্থাৎ কিছু দুর্বৃত্ত আমরা সেখানে প্রভাব বিস্তার করে কর্মচারীদেরকে বঞ্চিত করেছে, আমাদের ভাগ্য বিলম্বিত এবং বঞ্চনার শিকারে পতিত হয়েছে। আমরা এই পে কমিশনের কাছে আশা করছি যে আমাদের অতীতের প্রাপ্যগুলো পূর্বের ন্যায় বহাল করা হোক। এছাড়া যারা বঞ্চিত আছে তাদের বঞ্চনা লাঘবে অন্তত বিদ্যমান 20টি গ্রেডের পরিবর্তে 12টি গ্রেড কার্যকর করা হোক এবং 1:4 এই ভিত্তিতে বেতন নির্ধারণ করা হোক। রেশিও অনুযায়ী এবং সাম্যতা, ভারসাম্যপূর্ণ এবং ন্যায় হিসাব ভিত্তিক একটি পে কমিশন আমরা কমিশনের চেয়ারম্যানের কাছে আশা করছি। চেয়ারম্যান মহোদয় আমাদের কথা খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করেছেন এবং তিনি নিরলসভাবে পরিশ্রম করছেন যে একটা ন্যায় বিচারসুলভ এবং ভারসাম্যপূর্ণ পে কমিশন যাতে বাস্তবায়িত হয়, ওনারা সে ধরনের একটি সুপারিশ আমাদের জন্য সরকারের কাছে বা যথাযথ কর্তৃপক্ষের নিকট পেশ করবেন। আমরা স্যারদের কাছে সে আশাবাদ ব্যক্ত করছি। এই পে কমিশনে যদি কোনো প্রকার কারসাজির আশ্রয় গ্রহণ করা হয়, সারা বাংলাদেশের 18 লক্ষ কর্মচারী সেই কারসাজির জবাব এবার আর নীরবে নিভৃতে দেবে না। এবার সেই কারসাজির জবাব তারা মাঠে ময়দানে, দপ্তরে দপ্তরে এবং বিভিন্ন অ্যাঙ্গেলে, বিভিন্ন সাইডে তারা সোচ্চার হয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে, ইউনাইটেড প্ল্যাটফর্মে তারা এই কারসাজির জবাব দিবে। আশা করি যে এই পে কমিশনে কোনো প্রকার বৈষম্যের স্থান থাকবে না এবং যদি কারোর প্ররোচনায় কেউ বৈষম্যের আশ্রয় গ্রহণ করে থাকেন বা বাস্তবায়নের ক্ষেত্রে কোনো বৈষম্য পরিলক্ষিত হয়, কর্মচারীরা মুখে কুলুপ এঁটে আর বসে থাকবে না। এদের ন্যায়সঙ্গত হবে এটা প্রতিবাদ জানাবে এবং প্রতিবাদে সারা বাংলাদেশ উত্তাল হয়ে উঠবে। বৈষম্য মুক্ত সাম্যের ভিত্তিতে ন্যায় ও ইনসাফের ভিত্তিতে একটি পে কমিশন এবং বেতন রেট কোনো ক্রমেই যাতে 12টির ঊর্ধ্বে না যায় এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো যাতে আমাদের যাচিত বা চাহিদা মধ্যে হয়।